একই, আমরা জামাত ইসলামকে আমরা দেখতে গেছি।
জামাত ইসলামকে দেখতে চাচ্ছেন এবার।
দুই দলকেই তো আমরা দেখলাম, আওয়ামী লীগ বিএনপি অতিবাহিত করলাম। এবার আমারও নিয়ত আছে জামাতকে ভোট দেওয়ার।
ইনশাআল্লাহ আমরা ইসলামিক দলকে ভোট দিতে যাচ্ছি।
ইসলামিক দল অর্থাৎ জামাত ইসলাম।
হুম।
আঙ্কেল আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
জনমত টিভি, সামনের নির্বাচনে কাকে ভোট দিতে চাচ্ছেন আপনি? কোন দলকে ভোট দিতে চাচ্ছেন? নিয়ত করছেন কাকে?
জামাত।
এদিকে তাকান একটু, এদিকে ক্যামেরা ক্যামেরা।
আমি জামাত, আমি জামাতের লোক।
জামাত ইসলামকে। আচ্ছা, ধন্যবাদ। বড় ভাই এক মিনিট ডিস্টার্ব করবো। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ বলেন।
জনমত টিভি, সামনের নির্বাচনে
আসলে ওই দুই দলকেই তো আমরা দেখলাম, আওয়ামী লীগ বিএনপি অতিবাহিত করলাম। এবার আমারও নিয়ত আছে জামাতকে ভোট দেওয়ার।
মানে নিয়ত আছে জামাতকে ভোট দিবেন, দুই দলকে দেখা হলো।
নিয়ত আছে।
আচ্ছা, ধন্যবাদ। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
একটু কষ্ট দিলাম, এই যে জনমত টিভি ক্যামেরার সামনে, দেশের প্রেক্ষাপট অনুযায়ী সামনে কাকে ভোট দিতে যাচ্ছেন?
কি বলবো ভাই, আমি তো ভাষা খুঁজে পাচ্ছি না। তো যা হোক, যেটা দশে ভালো বলবে সেটাই আমার ভালো। হ্যাঁ, যেভাবে সহজ হয় সেভাবেই জানে করা হয়, এটাই আমি প্রত্যাশা করি এই বর্তমান সরকার।
তবে নিয়ত করেননি আপনি কাকে ভোট দিবেন সামনে?
হ্যাঁ, সামনে ভোট আল্লাহর রহমতে আমি যদি দিই, আমার মনের বিবেক থেকে আমি বিএনপি কি ভোটটা দেবো।
বিএনপিকে। আচ্ছা, দেখি বড় ভাই এক মিনিট একটু কথা বলি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জনমত টিভি যে ক্যামেরার সামনে, দেশের প্রেক্ষাপট অনুযায়ী সামনে কাকে ভোট দিতে চাচ্ছেন?
ইনশাআল্লাহ আমরা ইসলামিক দলকে ভোট দিতে যাচ্ছি।
ইসলামিক দল অর্থাৎ জামাত ইসলাম।
হুম।
আচ্ছা বড় ভাই আপনার কি মন্তব্য?
একই, আমরা জামাত ইসলামকে আমরা দেখতে গেছি।
জামাত ইসলামকে দেখতে চাচ্ছেন এবার। আচ্ছা, আসসালামু আলাইকুম।
বলো।
ভালো আছেন? কি নাম আপনার?
মিনারুল।
মিনারুল ইসলাম। আচ্ছা, সামনের নির্বাচনে কাকে ভোট দিতে চাচ্ছেন আপনি?
ভোট এখন হোক, যে অবস্থা আছে এখন দেশে।
না, ভোট তো হবেই, ফেয়ার ভোটই হবে, কিন্তু আপনার নির্বাচনে কাকে ভোট দিতে চাচ্ছেন, মন্তব্য করছেন কাকে?
আমি কাকে ভোট দেবো? যাকে জনগণ যাকে চাইবে তাকেই দেবো।
আচ্ছা, ধন্যবাদ। দেশের প্রেক্ষাপট অনুযায়ী কাকে নির্বাচনে ভোট দিতে চাচ্ছেন সামনে?
দেখি তো সময় আসুক, তারপর সময় বলবে।
আচ্ছা আচ্ছা, ধন্যবাদ। ভালো আছেন আঙ্কেল? বয়স কত আপনার?
বয়স 65-66 বছর।
65-66 বছর। সামনের নির্বাচনে কাকে ভোট দিতে চাচ্ছেন সামনে?
ভোট যেটা প্রার্থী ভালো হবে তাকে দেবো।
নিয়াত করেননি একটু? গত নির্বাচনে কাকে ভোট দিয়েছিলেন?
গত নির্বাচনে দিয়েছিলেন ওই হাসিনাকে।
নৌকাতে। আচ্ছা, এবার যদি নৌকা না থাকে তাহলে কাকে দিবেন?
এবার নৌকা না থাকলে আপনার বিএনপিকে দেবো।
বিএনপিকে দিবেন। আচ্ছা, ধন্যবাদ। বড় ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
ভালো আছেন?
জি, ভালো আছি।
আপনার নিয়ত কাকে সামনে ভোট দেওয়ার?
এখন তো আমরা সাধারণ জনগণ, এখন যেটা ভালো দেখবো সেটা কি দিব।
জামাত হোক, বিএনপি হোক বা
তারপরেও একটু মন্তব্য তো আছে, নিজস্ব মতামত তো আছে।
ওরকম মন্তব্য করিনি, যে যা দেখবো প্রভাব ভালো লোকের, যে যা পাঁচজন ভালো বলছে সেদিকেই দিব, এরকম একটা মন্তব্য।
আচ্ছা, ধন্যবাদ।